বন্ধু, আমি তো বিয়ে করে ফেলছি রে।
ওয়াও, ভালো খবর।
না, খারাপ খবর, সে একদমই সুন্দর না বন্ধু।
ও, এটা তো তাহলে খারাপ খবর।
না না, এটা ভালো খবর, সে অনেক ধনী।
ওয়াও, এটা তো তাহলে খুবই ভালো খবর।
এটা খারাপ খবর, কারণ সেটা টাকা পয়সার এক কানা করে আমাকে দেয় না।
ও, এটা তো তাহলে খুব খারাপ সংবাদ।
এটা একটা ভালো খবর হতে পারে, কারণ সে আমাকে অনেক বড় একটা বাড়ি গিফট করেছে।
ওয়াও, তাহলে তো খুবই ভালো।
না রে বন্ধু, কারণ সে বাড়িটা তো পড়ে গেছে।
আহারে, তাহলে তো খুবই খারাপ হলো।
না, এটাই তো সবচেয়ে ভালো খবর, কারণ আমার জামাই তো ওই বাড়িটার ভেতরেই ছিল।